আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের স্কয়ার কোম্পানির ভিত্তি বীজ ব্রি ধান উননব্বই। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে এই ভিত্তি ধান বীজ ব্রি ধানের প্যাকেট। এটি হচ্ছে আমাদের স্কয়ার কোম্পানির একটি বীজ। এই ধানের কিছু কিছু ইউনিক বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে যে এটি কিন্তু কাণ্ড সহজে হেলে পড়বে না, কারণ এর কাণ্ড শক্ত, তাই বাতাসে সহজে এর কাণ্ড হেলে পড়বে না। এর ফলন যদি বলি, উপযুক্ত পরিচর্যায় আপনার নয় পয়েন্ট সেভেন টন ফলন পাওয়া যাবে হেক্টর প্রতি। আর এর চাল কিন্তু হচ্ছে মাঝারি চিকন, তাই যখন রান্না করব এর ভাতটা কিন্তু প্রায় দেড় গুণ। আপনারা যারা সামনের বোরো মৌসুমের জন্য বীজতলা তৈরির কথা ভাবছেন বা কোন ধানের জাতটা রোপণ করবেন, তারা নিঃসন্দেহে আমাদের স্কয়ার কোম্পানির ভিত্তি বীজ ব্রি ধান উননব্বই চাষ করতে পারেন। আর এই ভিত্তি বীজ থেকে কিন্তু পরবর্তীতে আপনারা বীজও তৈরি করতে পারবেন।